ছুটে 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 বাড়ি চলে গেল। মা, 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 সন্তানের গলার আওয়াজ পেয়ে বাবা দরজাখানা খুলে দেখে ছেলে উলঙ্গ, ছেলের পরনে কাপড় নেই। তাই ভিতরতে বলছে, বাবা ছেলে এমন অবস্থা তো জীবনে দেখিনি বাবা, তোর পরনে কাপড় নেই কেন? ছেলে বলে, মা গো, তুমি একটা কাপড় আমার দাও, আমি ইজ্জতটা ঢেকে সব কথা তোমার সামনে বলবো মা। মা জননী জনম দুঃখিনী, পেটে ধরা মা, আষাঢ় পিচার খাওয়া মা, বেটা খাওয়া মা। বাবা একটা কম্বল ফেলে দিল পাঁচিল টুককে। বেটা কি করলো, দুটো টুকরো করে একটা টুকরো পড়লো, একটা টুকরো গায়ে দিয়ে বলছে, মা এইবার দরজাখানা খুলে দাও। মা জননী জনম দুঃখিনী, বাবা দরজাখানা খুলে দিয়েছে। এইবারে বেটা ঘরের মধ্যে যে মাকে জড়িয়ে কাঁদতে লেগেছে, মা ও মা, মা ও মা, মা, আমি কেন আজকের বিবশ তোমার কি বলবো মা গো, আমি রাতের বেলা গুনগুন করে নবীর কলমা পড়ি বলে চাচা আমার যা দিয়েছিল সব নিয়ে নিয়েছে। ওরে আমার মা গো, জীবন আমার বাপ নেই, তুমি আমার মা, মা, মা। আজকে শুনে লাও, জেনে লাও, আমার চাচাকে বলেছি, চাচা সব ছাড়তে রাজি আছি, নবীর কলমা ছাড়তে রাজি না। ও মা, মা আমি চলে যাচ্ছি মা, ও মা আমি বিদায় নিচ্ছি মা। আহ, একটা মাত্র সোনার মানিক, একটা মাত্র চাঁদ, একটা মাত্র হীরকখণ্ড। মা চোখ দিয়ে পানি পড়ছে, বাবা তুই কোথায় যাবি বাবা? আহ, তুই মাঝে মাঝে এসে আমার মা বলে ডাকিস, আমার কলিজাটা জুড়িয়ে যায়। আজকের বল তুই কোথায় যাবি? ছেলে বলে, মা দুনিয়ার সবচেয়ে শান্তির জায়গা আমার বিশ্ব নবীর দরবার, আমি রসুলের কদমে যাব। জোরে বললেন না, আর একটু চিল্লে বললেন না। মা দুই গালে চুমু দিল, বাবা তুই যা। ছেলে বলে, মা আমি যাব বটে, আমি তোমার পেটে 10 মাস 10 দিন ছিলাম, তোমার 2.5 বছর দুগ্ধ পান করেছি মা, আমার আব্বা দুনিয়ায় বেঁচে নাই। ও মা তুমি আমার মুখের দিকে তাকে জীবন যাপন করেছো মা, আজকে আমি বিদায় নিচ্ছি মা গো, তবে তোমার কাছে দাবি, আমি যত অন্যায় করেছি তুমি আমার একটু মাফ করে দাও। ও ভাইরা রে, মায়ের আসলটা ভিজে গেল, মার চোখের পানি ফেলছে। মা বলছে, মানে কি রে, তুই আমার সাধনার বেটা, কি অন্যায় করেছি বা? বলে মা গো, তোমার পেটে আমি কত লাথি মেরেছি পেটে মা, আমি তোমার কোলে কত পায়খানা করেছি মা গো, আমি ঋণ শোধ করতে পারিনি। মা, তুমি আমার ক্ষমা করে দাও, মাফ করে দাও মা গো, আর দেখা হবে না। আল্লাহ যদি দেখা করায়, সেই কিয়ামতের ময়দানে দেখা হবে মা। ও ভাই, বাসুদেবপুরের তরুণ বন্ধুর যুবকেরা গো, আজকে ছেলের মেয়ের মহব্বতের জীবনটা মাটি করে দিলে বাবা। একবার নবীর প্রেমের মালা গলায় পড়লে না, একবার নবীকে চিনলে না, একবার যদি নবীর আদর্শ নিতে বাপ, নবী তোমার একবার ডেকে নিত। তাই বলি ভাই রে, আজ যারা কবরে গেছে, যারা দূরাতে চলে গেছে, আমরা ওদের দিকে তাকিয়ে দেখুন, রাত দিন ওরা কাঁদছে। ও আল্লাহ, ছেলের মায়ের, মেয়ের মায়ের, বিবির মানে নামাজ পড়তে পারিনি, রোজা রাখতে পারিনি, ওরা কবরে বাবা কাঁদছে বাবা। তাই ফেরেশতারা এই মহফিলে বসে আছে বাবা। ও বাসুদেবপুরের তরুণ ছেলেরা, আজ তোমরা যারা মহফিল দিয়েছ, এই মিলাদ যারা দিয়েছ, একটু পরে আল্লাহর ফেরেশতার নূরের খান্দা করে, নূরের প্লেট করে এই সবরেসানি গুলো তোমার মরা মা বাবার কবরে ঢাকনি দেবে। ওরা কবরে বলবে, আল্লাহ আমরা সেই সন্তানের জন্য নামাজ পড়তে পারিনি, যে বিবি বাল বাচ্চার জন্য আমরা তোমার ডাকতে পারিনি, আজকে তারাই তো সবরাসানি করেছে। আল্লাহ আজকের আমার কবরে কিছু দাও, আমার কবরে কিছু দাও, আমার কবরে কিছু দাও। আল্লাহ বলবে, বান্দা গো, তোর আওলাদ যখন মনে করেছে, ও বান্দা রে, হাত দুটো তুলে যখন কেঁদেছে, আমি আল্লাহ সহ্য করতে পারছি না, আমি আল্লাহ থাকতে পারছি না, তাই তোর কবরটা থেকে আমি নূরের বাগান বানিয়ে দিলাম। আর একবার ধরে বলা যাবে না, নারাই তাকবীর।
জি, এই জন্য মাঝে মাঝে ফকির মিসকিন খাওয়াতে হয়। এই জন্য মাঝে মাঝে গরিব দিন দুঃখীর এই শীতের সময় একটু চাদর কিনে দিতে হয়। মাঝে মাঝে বিধবা নারীর একটা শাড়ি কিনে দিতে হয়। এই গরিব অন্ধ তার পাশে দাঁড়াতে হয়। জি, এগুলো আমার নবী সুন্নাত নবাবী। হ্যাঁ, আজকে যদি আমাদের কোনো ফকির আসে, আমরা যে চোখ বার করি ফকির পালায়, ফকির পালায়। জি, আবার এখন কিছু কিছু লোক বলছে মিলাদ দিয়ে লাভ কি, এত মিলাদ হচ্ছে, এত মিলাদ হচ্ছে। জি, এই মিলাদ বাড়বে না, এত গান বাড়তেছে, ওখানকে প্রতিবাদ করো না। হ্যাঁ, এই জানুয়ারি 1 জানুয়ারি কি ড্যাম চলেছে দেখুনি বাবা। হ্যাঁ, 107 8টা 10টা বক্স আমাদের ছেলেরা, মেয়ে ছেলে নাচে ও ব্যাপারটা আলাদা, আর মদ্দা লোক নাচা দেখেছো গাড়িতে? আল্লাহ আকবার। আমি তো পাগল হয়ে যাই মাঝে মাঝে, ওয়াজ করবো কার কাছে? আমার হাড় এলাকা অনেকে বলছি, চাচা তোমার ছেলে ফিস্ট করতে গেলে তো তুই কিছু বললে না। আমার বলছে হুজুর আমার একটা ছেলে, বলা যায় তো আনন্দ করবে না? আল্লাহ আকবার, কি আনন্দ করছে ও। ফিস্টি করে বাড়িয়েছে রাত তখন 12টা চলতেছে, দরজা খুঁজে পাচ্ছে না, জানলাতে ঢুকতে। কি ফিস্টি করেছে বুঝতে পেরেছো বা? হ্যাঁ, শুধু খেয়েছে, ফিস্টি করেছে।